আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন উন্মুক্ত জলাশয়ে মাছ ধরা চলছে। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। এটা অবশ্য টিকিটের মাছ ধরা নয়, চলছে বিলে মাছ ধরা, উন্মুক্ত জলাশয়। দেখেন কত মাছ, প্রচুর পরিমাণে মাছ এখানে। শুধু টাকি মাছ, আমাদেরকে চ্যাং মাছ কই। এই দেখেন ছোট বড় মাঝারি সব ধরনের শিকারি এখানে মাছ ধরছে, তারা মাছ ধরতে ব্যস্ত। দেখেন এই যে আমাদের একজন গুণী শিকারী, উনিও আসছেন। তা দেখেন কত মাছ ধরেছে, অনেক মাছ। এবং এখানে শুধু টাকি মাছই নয়, কই মাছ আছে, পুঁটি মাছ আছে এবং সব ধরনের মাছ সে ধরেছে। সে অনেকগুলো মাছ ধরেছে, দেখছেন কি দারুণ সাইজের মাছ। দেখেন এখানে একজন খোলসুনে মাছ ধরেছে। এই দেন একজন ধরে ফেললো, এর মধ্যে একজন মাছ, একটা টাকি মাছ ধরে ফেললো। এবং আমরা দেখছি মাছ ছুটাচ্ছে। এবং এই যে আরেকটি মাছ, আরেকটি মাছ, আরেকটি মাছ, আমাদের এই যে বড় শিকারি, উনি একটি মাছ ধরে ফেললেন। দেখা যাক আরও, এই দেখেন কি সুন্দর সাইজ, দারুণ সাইজ একটি টাকি মাছ বা চ্যাং মাছ আমরা বলি। এই দেখেন আরেকটা শিকারি, আরেকটা শিকারি ধরে ফেলছে আরেকটি মাছ, দারুণ সাইজের মাছ। দেখছেন এরা কেঁচো দিয়ে মাছ মারছে, দারুণ আসলে সুন্দর। এই দেখেন আরেকটি মাছ, এই দেখেন পড়ে গেল একটি মাছ। এই যে আবার শিকারি ছিপ ফেলছে, দেখা যাক, দেখা যাক। এই দেখেন আরেকটি মাছ, আরেকটি মাছ ধরে ফেলছে, সুন্দর সাইজ একটি মাছ। দেখা যাক, অনেক শিকারি, অনেক শিকারি, একের পর এক শিকারি। সবচেয়ে মজার মাছ হচ্ছে যেখানে মাছগুলো নড়াচড়া করছে এবং পানিতে দেখা যাচ্ছে। একটা কালভার্টের উপর বসে সবাই শিকারীরা মাছ ধরছে। দেখেন আরেকটি শিকারি মাছ ধরে ফেলছে, কি দারুণ সাইজের মাছ, সুন্দর, একটার পর একটা। আসলে এমন শিকার দেখতে মজা লাগে, ভালো লাগে। উন্মুক্ত জলাশয়ে কারো কোনো বাধা নেই, টিকিট কাটা লাগে না, আর কোনো খরচাও নেই, শুধু কেঁচো দিয়ে তারা মাছ ধরছে অসাধারণভাবে। দেখছেন একজন শিকারি কেঁচো গাচ্ছে আর ফেলছে। এই দেখেন কিছুক্ষণের মধ্যে সে টোপটা গাচ্ছিল এবং ফেলছিল এবং ফেলার সঙ্গে সঙ্গে এই মাছটি ধরে গেছে, টাকি মাছ। আর এই দেখেন আর একটি মাছ ধরলো শিকারি, মানে একটার পর একটা। দেখেন আবার আরেকটি মাছ ধরে ফেলেছে। ধন্যবাদ শিকারিকে। দেখছেন, দেখছেন একটার পর একটা মাছ তুলছে তারা। আর তাদের শিকারীদের ছিপগুলো দেখেন, সব হাত ছিপ দিয়ে তারা মাছ ধরছে। শিকারীদের ছিপগুলো কারো বাঁকা, কারো তেড়া বাঁকা ইত্যাদি ইত্যাদি ছিপ। বাঁশের কঞ্চি দিয়ে তারা মাছ ধরছে। হ্যাঁ, কি অবস্থা দেখছেন, শিকারীরা বা ছিপ দিয়ে মাছ ধরছে এবং তারা ফেলছে। এই দেখেন ছিপ ফেলছে, ছিপগুলোর অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন তারা কেমন দক্ষ এবং কেমন। সামনে সবুজ ধান ক্ষেত এবং পাশে সুন্দর সবুজ। এই দেখেন, আরেকটি মাছ ধরে ফেলছে। এর মধ্যেই আমাদের রবিউল ভাই পাশে দাঁড়িয়ে আছে, দেখছি আমরা, এবং অনেক দর্শক। রবিউল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো আসলে এটা বলার নাই যে অত্যন্ত সুন্দর একটা পরিবেশে শিকারীরা মাছ ধরছে, সামনে সবুজ ধান ক্ষেত এবং প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার মতন একটি জায়গা। রাস্তার ধারে শিকারীরা মাছ ধরছে এবং সুন্দর একটা পরিবেশে। আর এই যে মাছগুলো দেখেন, কত মাছ তারা ধরেছে। আমি বারবার একটা কথা বলছি যে উন্মুক্ত, এই দেখেন আরেকজন শিকারী সে সুন্দর একটি মাছ ধরে ফেলছে, এখানে ধরে ফেলছে। এবং দেখেন বয়মে করে তারা মাছ রাখছে সুন্দরভাবে, কি দারুণ দৃশ্য, উপরে ফুটো করে রাখছে যাতে মাছগুলো লাফিয়ে চলে যেতে না পারে। অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে, মাছ ধরা দেখছে এবং অনেক শিকারী, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব শিকারী এখানে এসে জমা হয়েছে, তারা মাছ ধরছে। আমরা দেখছি এই মাছগুলো ধরা। এই দেখেন, এই দেখেন, একবারকে ডাইরেক্ট হিট একটি মাছ তুলে ফেললো। শিকারি মাছটি তুলে ফেললো। দেখি মাছটা দেখি। এই দেখেন কি সুন্দর সাইজের একটি চ্যাং মাছ, আমরা চ্যাং মাছ বলি এগুলোকে। হ্যাঁ, এই যে আরেকটা শিকারি ছিপ ফেলছে, হ্যাঁ, ওখানে ভুটি কাটছে, আমরা দেখছি। ও দারুণ, দারুণ সাইজের খুদে শিকারি একটা বিশাল সাইজের চ্যাং মাছ ধরে ফেললো। দেখছেন কি সুন্দর সাইজের চ্যাং মাছ ধরে ফেললো। ধন্যবাদ আপনাদের সবাইকে।